জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক আবুল বারকাতকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতেই রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানিয়েছে, দুর্নীতি দমন কমিশনের দুদকের করা একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। মামলার অভিযোগ অনুযায়ী এননটেক্স গ্রুপের নামে প্রায় দুশো সাতানব্বই কোটি টাকা আত্মসাতের ঘটনায় গত বিশ ফেব্রুয়ারি আবুল বারকাত সহ মোট তেইশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক। দুদকের দাবি, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান ও অধ্যাপক আবুল বারকাতের প্রত্যক্ষ জড়িততায় এননটেক্স গ্রুপের বাইশটি প্রতিষ্ঠানকে জালিয়াতির মাধ্যমে এই বিপুল পরিমাণ ঋণ প্রদান করা হয়েছিল। মামলায় আরও উল্লেখ করা হয়েছে, আতিউর রহমান ও তার সহযোগীরা অনৈতিক উপায়ে অর্থ আত্মসাৎ করেন। অধ্যাপক আবুল বারকাত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক চেয়ারম্যান ও বাংলাদেশ অর্থনীতি সমিতির সাবেক সভাপতি। তিনি আওয়ামী লীগ সরকারের সময় জনতা ব্যাংকের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেন। এদিকে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রেপ্তারের সময় কোনো গ্রেপ্তারি পরোয়ানা কিংবা আইনগত কাগজপত্র তাদের দেখানো হয়নি।
নিজেরাই জানি না। বাসা থেকে করা হয়েছে, রাত এগারোটার দিকে হবে, দশটা।
তারা পুরো ঘটনার বিষয়ে হতবিহ্বল এবং বলছেন, আমরা কিছুই জানি না, আমাদের হাতে কোনো কাগজ নেই, আমরা একেবারেই অসহায় অবস্থায় আছি। News desk, N four G news.